জয়গুরু বন্ধুরা, সবসময় যে আমাদের পরিকল্পনা মাফিক সব কিছু হতে থাকবে ঠিক তেমনটা হয় না। দেখুন, এই গাছটির লিডারটি হঠাৎ করেই ডাইব্যাক করেছে। আসলে গাছটি পটসহ পড়ে গিয়েছিল, কোনোভাবে এই জায়গাটি মচকে গেছে, সেটি আর রিকভার করতে পারেনি। ফলস্বরূপ এর যে লিডারটি রয়েছে এটি ডাইব্যাক করে গেছে। এটিকে আজকে আমাদের এর লিডার রিপ্লেস করতে হবে। ওয়্যারিং করে চেষ্টা করব এই ব্রাঞ্চটিকে এই অ্যালাইনমেন্টে নিয়ে আসার। এবং গাছটিতে আরও একটি সমস্যা রয়েছে, পেছনের এই যে সুন্দর ব্যাক ব্রাঞ্চটি রয়েছে, ব্যাক ব্রাঞ্চটি কিন্তু এখান থেকে গ্রো করেনি, ব্যাক ব্রাঞ্চটি গ্রো করেছে এখান থেকে। এটিকে ওয়্যারিং করে আমি এই পজিশানে নিয়ে এসেছি যেখানে দরকার। আজকে ওয়্যারিং রিমুভ করে এই জায়গায় এই যে স্টিম রয়েছে কাণ্ডের সঙ্গে এটিকে grafting করে দেবো, যাতে ব্রাঞ্চটি এখান থেকেই গ্রো করে পরবর্তী পর্যায়ে আমাদের ডিজাইনটাকে কমপ্লিট করতে পারে। আরও একটি ছোট্ট সমস্যা রয়েছে, এখানটায় দেখুন যে আমরা কাটিং করেছিলাম, এখান থেকে কিছুটা ডাইব্যাক নেমেছে, এগুলোকেও আজকে আমরা ফিনিশিং করে দেবো যাতে এই জায়গাটা এসে হিলিং হয়ে মিলিয়ে যেতে পারে। প্রজাতি সকলেরই অত্যন্ত পছন্দের এবং প্রিয় প্রজাতি প্রেমনা মাইক্রোফাইলা। প্রচলিত বাংলায় সকলে গাছটিকে প্রেমনা বলেই চেনে। দেখুন, রুট ট্রেনিং ইতিমধ্যে করা হয়েছে। গাছটিতে অত্যন্ত সুন্দর নেবারি রয়েছে, যদিও এখনও ট্রেনিং অবস্থায় রয়েছে বলে তার চাপা দেওয়া রয়েছে। এবার আমরা এর ব্রাঞ্চিংয়ের কাজ করছি, এর পরবর্তী পর্যায়ে ব্রাঞ্চ প্যাডগুলো ক্রিয়েট করা হবে। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি প্রথমবার দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে যুক্ত হয়ে যাবেন। তো চলুন কাজ শুরু করা যাক। বন্ধুরা, কাজের সুবিধার জন্য এর যে ওয়্যারিংগুলো ছিল সেগুলো আমরা রিমুভ করে দিয়েছি। এবার চলুন গাছটিকে কিছুটা হালকা করে নিই, তারপর এর যে কাজগুলির কথা আমি আপনাদের বললাম সে কাজগুলি আপনাদের করে দেখাচ্ছি। নির্বাচিত যে ব্রাঞ্চটি রয়েছে সেই ব্রাঞ্চটিকেও আমরা কিছুটা ছোট করে দিলাম এবং চলুন লিডারটিকে আগে আমরা সেট করে নিই, তারপর এর ট্রিমিংয়ের কাজটি করব।
দেখুন, আপাতত এটিকে এটুকুই তোলা সম্ভব হলো। এই যে অংশটি, এই অংশটি এই জায়গাটির সঙ্গে grafting করব। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন একটি নতুন ব্রাঞ্চ আমরা নিয়েছি। এই ব্রাঞ্চটিকে আজকে আমরা ওয়্যারিং করে কিছুটা মুভমেন্ট দিয়ে দেবো।
বন্ধুরা, গ্রাফটিংয়ের বিষয়ে কিন্তু ডিটেল ভিডিও চ্যানেলে রয়েছে, তবে ছোট্ট যে দুটি কথা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে, গ্রাফটিংয়ে যে ছুরিটি ব্যবহার করবেন সেটি কিন্তু তীক্ষ্ণ ধারযুক্ত হতে হবে এবং প্রত্যেকবার গ্রাফটিংয়ের কাজ করার আগে কিন্তু ছুরিটিকে অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে। এক্ষেত্রে আপনারা কিন্তু স্যানিটাইজার দিয়ে করতে পারেন অথবা হাইড্রোজেন পারক্সাইড দিয়েও করতে পারেন।
দেখুন বন্ধুরা, যেই জায়গাটায় আমরা grafting করব গাছের ডালটি কিছুটা আমরা ছুলে নিয়েছি এবং একই রকমভাবে যে অংশটিকে আমরা grafting করব, আশা করি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, সেই অংশটিকে আমরা কিছুটা ছুলে নিলাম। এবার আমরা এখানটা দেখুন grafting টেপ নিয়ে নিয়েছি। grafting টেপ না থাকলে আপনারা আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা বাজার থেকে আনার জন্য ক্যারি ব্যাগ ব্যবহার করে থাকি, সেই ক্যারি ব্যাগকেও আপনারা লম্বা করে কেটে নিতে পারেন।
বন্ধুরা, এর পরের কাজ হলো grafting টেপ দিয়ে আমাদের যে গ্রাফটিংয়ের জায়গাটিকে খুব ভালোভাবে আটকে দেওয়া এবং এখানে grafting টেপটি এমনভাবে এই জায়গাটিকে আটকাতে হবে যাতে এটি খুব ভালোভাবে এয়ারটাইট হয়, যাতে কোনো অবস্থাতেই কিন্তু বাইরের থেকে বায়ু অথবা জল এই নতুন জোড়া দেওয়া অংশতে প্রবেশ করতে না পারে। যদি এখানে কোনো রকমভাবে বাতাস বা জল প্রবেশ করে যায় তবে কিন্তু এই গ্রাফটিংটি আমাদের ফেল হয়ে যেতে পারে। তাই এই বিষয়টি কিন্তু আপনারা একটু মনে রাখবেন। বন্ধুরা, অন্যান্য ফুল, ফল অথবা অন্য যে কোনো কাজে grafting করার সময় কিন্তু সম্পূর্ণ ফাঁকা একটি জায়গার মধ্যে বা ফাঁকা একটি ডালের মধ্যে grafting করা হয়, সেক্ষেত্রে grafting টেপ জড়াবার ক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকে না। কিন্তু বনসাইয়ের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটি সম্পূর্ণ আলাদা। এখানে চারদিকে বনসাইয়ের ডালপালা রয়েছে, তাই এই কাজটি কিন্তু আপনাদের খুব ধৈর্য ধরে এবং হাতে সময় নিয়ে করতে হবে, যাতে এই গ্রাফটিংটি করার সময় গাছটির আগের যে ডালপালা রয়েছে সেগুলো কোনো রকমভাবেই ড্যামেজ না হয়। grafting আপনাদের হাতে সময় নিয়ে খুব ধীরে ধীরে করতে হবে।
দেখুন, দেখতে দেখতে এই অংশটিকে আমরা grafting করে ফেললাম। এর যে লিডারটি রয়েছে, লিডারটিরও আমরা একটি বিকল্প আবার লিডার হিসেবে সেট করেছি। এবার শুধুমাত্র এই ব্রাঞ্চটিকে যদি আমরা কিছুটা ডাইরেকশান দিয়ে দিতে পারি তাহলে আপাতত এই গাছটির কাজ কমপ্লিট হবে। বন্ধুরা দেখুন, এই ব্রাঞ্চটিকেও কিছুটা ডাইরেকশান আপাতত দেওয়া হয়েছে। এখান থেকে এটিকে কেটে বাদ দিয়ে দিলাম এবং যেমনটা বলছিলাম যে এই মাঝখানের যে কাঠটি রয়েছে এই কাঠটিকে আবারও আমরা কিছুটা পরিষ্কার করে দিলাম, যাতে এখান থেকে হিলিং হয়ে জায়গাটি খুব ভালোভাবে মিলিয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। হ্যাপি গার্ডেনিং ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।